সরকারি চাকরির সকল গ্রেডে কোটা বাতিলের দাবিতে আজ দেড় ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে রাখে আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের নতুন দাবি, কোটা বাতিলের পাশাপাশি আমলাতন্ত্রকে দুর্নীতিমুক্ত করতে হবে। একই দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিল হয়েছে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয় কোটা বিরোধী শিক্ষার্থীদের মিছিল। নীলক্ষেত ফুলার রোড হয়ে রাজু ভাস্কর্য, তারপর দোয়েল চত্বর, হাইকোর্ট মাজার, সুপ্রিম কোর্টের প্রধান ফটক প্রদক্ষিণ করে তারা।
কোটাকে যৌক্তিক এবং ন্যায়পূর্ণ সংস্কার করুক।
2018 সালে আমাদের এই quota প্রথা বাতিল করে দিয়েছিল, সেখানে আবার এটা চালু হয়েছে।
আমরা অপেক্ষা করতেছি 4 তারিখের মহামান্য হাইকোর্টের রায়ের জন্য। যদি রায়টি আমাদের ছাত্র সমাজের বিপক্ষে যায়, সেক্ষেত্রে বাংলার ছাত্র সমাজ ফুঁসে উঠবে।
প্রত্যেক ছাত্র আপাতত তাদের নিজ জায়গা থেকে শুধুমাত্র তার নিজের স্বার্থের কারণে সে কিন্তু এসেছে।
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনের রাস্তা দিয়ে শিক্ষার্থীদের মিছিলটি অবস্থান নেয় শাহবাগ মোড়ে। ব্যস্ততম জংশনটিতে বন্ধ হয়ে যায় যান চলাচল।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ দধি।
সেখানে কোটার বিরুদ্ধে স্লোগানের পাশাপাশি বিপ্লবী গান পরিবেশন হয়।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
আন্দোলনে অংশ নিয়ে এক মুক্তিযোদ্ধার দৌহিত্র কোটার বিরুদ্ধে তার অবস্থান জানান।
মুক্তিযোদ্ধারা কখনো বৈষম্য চায় নাই, তারা চেয়েছিল সবার অধিকার নিশ্চিত করতে, কিন্তু এই 30% কখনোই সবার অধিকার নিশ্চিত করতে পারে না।
পরে ছাত্র সমাবেশে আন্দোলনের নেতারা বলেন, 2018 সালে কোটা বাতিল করে দেয়া পরিপত্র বহাল করতে হবে। শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য কোটা রাখা যেতে পারে বলে মত তাদের।
যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা হাত দিচ্ছেন সেখানে হাজার কোটি টাকা লুটপাট। আমরা চাই দুর্নীতিমুক্ত একটি আমলাতন্ত্র প্রশাসন নিশ্চিত করতে হবে।
ঢাকার মতো আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা তুলে নেয়ার দাবিতে মিছিল হয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও। বৃহস্পতিবার আপিল বিভাগে কোটা সংক্রান্ত ইস্যুতে শুনানি আছে। শিক্ষার্থীরা বলেন, উচ্চ আদালতের আদেশ যদি তাদের বিপরীতে যায় তাহলে এই আন্দোলন ছড়িয়ে পড়বে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। এদিকে কোটার পক্ষেও মিছিল করেছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ ও মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড। Akhlakus Safa, Jamuna news, Dhaka.